দুরূদ শরীফ বেশি বেশি পড়লে লাভ নাকি লস? লাভ। আমরা যদি দরুদ পড়ি, দরুদের ফজিলত হচ্ছে তিনটা। জোরে বলেন কয়টা? আপনার আমার নবী প্রিয় নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব প্রান্তের মধ্যে আমি রাসূলের কোন উম্মত যদি মিনিমাম কমপক্ষে একবারে যদি আমার কোন উম্মত আমি রাসূলের উপর দরুদ পাঠ করে, তিনটা ফজিলতের ঘোষণা আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এক নাম্বার ফজিলত হচ্ছে যে ব্যক্তি দুরূদ পড়বে আল্লাহ তাআলা রহমত দিবেন দশটা। জোরে বলেন কয়টা? কয়বার দুরূদ পড়লে? একবার। দুই নাম্বার হলো ওয়াহুত্তাত আনহু আশরাতিয়াত, একবার আমার উম্মত যদি দুরূদ পড়ে তাহলে তার জীবনের গুনাহ থেকে দশটি গুনাহ মুছে ফেলা হবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ওয়ারুফিআ লাহু আনহু দারাজাত, আমার উম্মত যদি দরুদ পড়ে আল্লাহ তাআলা তার দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর প্রতি দরুদ পাঠ করার দরকার আছে না নাই? এই পৃথিবীর মধ্যে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, এক দল ফেরেশতা রয়েছে যেই ফেরেশতাদের কাজ হলো পৃথিবীর কোন প্রান্তের মধ্যে আল্লাহর পেয়ারা হাবিবের উপর একজন ব্যক্তি দরুদ পাঠ করবে, ওই দরুদ শরীফ লিখা ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুক, তার বংশ পরিচয় এবং নবীজির দরবারে পৌঁছিয়ে দেওয়া তাদের দায়িত্ব। সুবহানাল্লাহ। আপনি আমি দরুদ পড়লে নবীজি বলেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ ফেরেশতারা আমি রাসূলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব পালন করে, প্রতিনিধিত্ব পালন করার পরে কোন উম্মত দরুদ পাঠ করেছে তার পরিচয়, বাবার পরিচয়, মায়ের পরিচয়, বংশের পরিচয়, গ্রামের পরিচয়, জায়গার পরিচয়, ঠিকানা লিখে গিয়ে আমি রাসূলের প্রতি আল্লাহর ফেরেশতারা আমি রাসূলের উপর সেই ঠিকানাটা পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ পড়লে আমার রাসূল রওদাতুল মুবারকের মধ্যে বসে বসে আপনাকে দেখবেন, আপনার পরিচয় জানবেন, ঠিক কিনা বলেন? তাহলে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা محمد وعلى آل سيدنا مولانا। হাজারো বেতা বেদনার পরে ফিরে শুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। বাতুই রাগাতি ক্ষত বিক্ষত হয়, সারা শরীর থেকে রক্ত ঝরে। ঠিক কিনা বলেন? হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। জোরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।